সবাইকে শুভেচ্ছা। News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে একটা খবর চোখে পড়লো, একটা বিদেশি গণমাধ্যমে ডক্টর মোহাম্মদ Younus তিনি বক্তব্য দিয়েছেন যে তাকে নাকি বাংলাদেশের জনগণ পঞ্চাশ বছর ক্ষমতায় রাখতে চায়। শুনে হাসলাম আর কি, মানে এত হাসি, অট্ট হাসি পেল আর কি, যে তিনি বলেছেন যে পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, পঞ্চাশ বছর তাকে ক্ষমতায় দেখতে চায়। যে লোকটা মানে তারা এটা মনে হয় তার আসল খায়েশটা আসলে প্রকাশ করে ফেলেছে, যে তিনি যে আসলে নির্বাচন না দিয়ে যে একটা লম্বা সময় তিনি থাকতে চান ক্ষমতায়, সেইটার যে আকাঙ্ক্ষা তার ভেতরে সেটি তিনি প্রকাশ করে ফেলেছেন। বাংলাদেশে একটা মানুষও মানে আমি শুনি নাই, আপনারা শুনেছেন কিনা জানি না, যে এই সরকারকে মানে কন্টিনিউ করতে বলে। মানুষের চাওয়া আসলে দ্রুত ইলেকশনটা দেন ভাই, ইলেকশনটা দিয়ে বিদায় নেন। কারণ আপনি না পারছেন কোনো কিছু সামলাতে, না পারছেন মব ঠেকাতে, না পারছেন আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে, চুরি ডাকাতি ছিনতাই সব কিছু বাড়তি, মানুষের জীবনের নিরাপত্তা নাই, যেখানে সেখানে হত্যা, খুন, গুম এইসব হচ্ছে আর কি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মানে নাভিশ্বাস উঠে গেছে মানুষের। কিন্তু সরকার শুধু বলে যে তারা নাকি খুব ভালো চালাচ্ছে, একটা গার্বেজ থেকে নাকি বাংলাদেশ থেকে উঠিয়ে আনছে। আর তিনি এই বক্তব্য দিতে গেলেই শুধু আওয়ামী লীগের নিন্দা মন্দ কখন কি বলেন আসলে আমি বুঝি না আর কি। বলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় নাই, আওয়ামী লীগকে কার্যক্রম স্থগিত করে রাখা হয়েছে, কিন্তু আওয়ামী লীগের লোকজন যদি রাস্তায় নামে তাহলে তাদেরকে আসলে ধরার জন্য পুলিশকে তিনি নির্দেশনা দিয়েছেন। আসলে রাষ্ট্রের প্রধানই তো নির্দেশনাটা দিবে আর কি। যে দেখলাম যে সিলেটের যে কমিশনার আব্দুল কুদ্দুস তিনি চিঠি লিখেছেন যে আওয়ামী লীগের awamileague এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের লোকজন কোথাও দাঁড়াতে পারবে না, মানে চলাফেরা করতে পারবে না। এটা কেমন কথা? মানে এটা কি আইনের শাসন? এটা কি ন্যায় বিচারের কথা? যে একটা সাধারণ মানুষ যে কোনো অপরাধ করে নাই, একটা দল করেছে, দল করতেই পারে, যে কেউ যে কোনো দল করতে পারে, যে যে কোনো ব্যক্তির রাজনৈতিক মতাদর্শ ভিন্ন ভিন্ন হইতে পারে, কিন্তু যদি সে কোনো ফৌজদারি অপরাধ না করে, যদি সে কোনো অপকর্মর সাথে জড়িত না হয়, তাহলে আপনি তাকে কেন ধরবেন, কেন তাকে হয়রানি করবেন? এইটা কোনো একটা সভ্য সমাজে হইতে পারে? এক সময় এগুলো হইতো আসলে বিএনপি জামাত নাম করে মানুষজনকে হয়রানি করা হতো। এখন আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মী এগুলো বলে লোকজনকে হয়রানি করা হচ্ছে। তাহলে আসলে সংস্কারটা কোথায় হলো আর কি? খুবই একটা ফালতু, একটা জঘন্যতম বিষয়। আর Younus সাহেবের যে খায়েশ, যে তিনি এইভাবেই পাঁচ দশ পঞ্চাশ বছর তিনি বাংলাদেশের রাজা হয়ে থাকবেন, খুবই হাস্যকর। ধন্যবাদ সবাইকে।